নব্বই পদে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু হবে সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে বাইশ মে দুই হাজার পঁচিশ তারিখ। এখানে পদ সংখ্যা আছে, প্রথমে আছে আমরা দেখতে পাচ্ছি জুনিয়র সহকারী ব্যবস্থাপনা হিসাব অর্থ অডিট, বেতন গ্রেড আট, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার, পদ সংখ্যা দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাইছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking বিষয়ে স্নাতক পাস। তারপর আছে দুই নম্বরে জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার। এখানেও দুইটি পদ, এখানেও ইউসিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং বিবিএ সম্পন্ন ডিগ্রি প্রয়োজন হবে। এবং তিন নম্বর আছে জুনিয়র ব্যক্তিগত সচিব, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার, চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। এখানেও লাগবে একই। আমরা দেখতে পাচ্ছি স্টেশন অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দ হাজার পাঁচশো, চাকুরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। এখানে এসএসসি পাস ন্যূনতম টু পয়েন্ট থাকতে হবে। এবং সর্বশেষ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দ হাজার পাঁচশো টাকা, চাকুরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। এখানে আছেন পঞ্চাশটি পদ। এসএসসি দাখিল সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে টু পয়েন্ট থাকতে হবে। সামরিক, আধা সামরিক, সশস্ত্র বাহিনী, বিজিবি, পুলিশ, আনসার নিয়োজিত সদস্যগণ অগ্রাধিকার পাবেন। উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রমিক নং একের ক্ষেত্রে টাকা প্রয়োজন হবে দুইশো তেইশ টাকা এবং ক্রমিক দুই থেকে ক্রমিক পাঁচ পর্যন্ত চার্জ সহ এখানে একশো আটষট্টি টাকা, অর্থাৎ ক্রমিক দুই নং থেকে ক্রমিক পাঁচ পর্যন্ত একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নং ছয় থেকে আটের জন্য টেলিটকের সার্ভিস চার্জ অফার সহ যোগ্য ছাপ্পান্ন টাকা প্রয়োজন হবে। ছয় থেকে আট কেয়ারটেকার, স্টেশন অ্যাটেন্ডেন্ট এবং নিরাপত্তা প্রহরী, এই তিনটার জন্য প্রয়োজন হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে সাথে থাকুন।